আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ দেশের বাইরে যে যে জায়গাতে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি। পরকীয়া লিপ্ত মেয়েদের সাজা কি হইতে পারে? সবসময় মনে রাখবেন, একটা মেয়ে যদি স্বামী না থাকে, পরপুরুষের সাথে পরকীয়া লিপ্ত থাকে, তাইলে এক প্রকার বিচার হয়। স্বামী থাকা অবস্থা একটা মেয়ে যদি পরপুরুষের সাথে পরকীয়া লিপ্ত থাকে, তাইলে অন্য ব্যবস্থা নিতে হয়। তো বিশেষ করে যারা স্বামী আছেন, প্রত্যেকজনের কথাগুলো একটু ফলো করে রাখবেন। আজকে হয়তো কাজে লাগে নাই, কোনো না কোনো সময় আপনার কাজে লাগতে পারে। প্রতিদিন কোনো না কোনো জায়গায় পরকীয়া লিপ্তর ঘটনা আমরা শুনতে পাই। বড় দুঃখের বিষয়, এই মেয়েগুলা আমার মনে হয় রাষ্ট্রের আইন জানে না, এই বিধায় তারা বারবার একটার পরে একটা পরকীয়া লিপ্তই হইতাছে। তো বিশেষ করে স্বামী যারা আছেন, আপনার স্ত্রী যদি কোনো পরপুরুষের সাথে পরকীয়া লিপ্ত আছে এমন কোনো সন্ধান আপনার কাছে থাকে, তো অবশ্যই চেষ্টা করবেন আপনার প্রতিবেশীকে জানানোর জন্য। প্রতিবেশী জানাবেন, আপনজন জানাবেন, মেয়ে পক্ষ জানাবেন। বিশেষ করে যদি দেখেন যে না, এটা কোনো সুরাহা মিলতেছে না, তখন স্বামীর করণীয় কি? আপনার এলাকায় একটা কোর্ট অবশ্যই আছে, প্রত্যেক জেলায় একটা কোর্ট আছে। আপনার সোজা কোর্টে চলে যাবেন, প্যানেল কোর্ট, শাখা প্যানেল কোর্ট যাবেন, যাইয়া যেই ছেলেটা আপনার স্ত্রীর সাথে পরকীয়া লিপ্ত আছে, এই ছেলেটার বিরুদ্ধে আপনি অ্যাকশন নিতে পারবেন। আপনি যখন মামলা করবেন, প্যানেল কোর্ট যদি আপনার পরিপূর্ণ সাক্ষী পরিপূর্ণ সাক্ষী এবং ডকুমেন্ট যদি কোর্টের মাধ্যমে আপনি দিতে পারেন, তাহলে আপনি নিশ্চিত আপনি এই মেয়ে থেকে মুক্তি পাবেন। বিশেষ করে এই মেয়ে আপনাকে আর কিছু স্বামী দাবি করতে পারবে না, বিশেষ করে আপনাকে কোর্ট থেকেই ডিভোর্স করায় দেয়। আর যেই ছেলেটার বিরুদ্ধে আপনি অভিযোগটা করতেছেন, এই ছেলেটা অবশ্যই মনে রাখবেন নিম্নস্তর সাত বছর জেল হইতে পারে, এর উপরে লাইফ সাজাও হয়। কারণ পরকীয়া লিপ্তর কিছু কিছু কার্যকলাপ আছে, কার্যকলাপের উপর ভিত্তি করে এগুলা বিচার হয়। তো বিশেষ করে স্বামী যারা আছেন, আপনাদের স্ত্রী যদি পরকীয়া লিপ্ত হয় এমন কোনো নির্ধারিত প্রমাণ আপনার হাতে থাকে, তাহলে আপনার এক টাকা পরিশোধ করতে হবে না, এক টাকা খরচ করতে হবে না, সোজা প্যানেল কোর্ট যাবেন। যেই ছেলে আপনার স্ত্রীর সাথে পরকীয়া লিপ্ত, এই ছেলের বিরুদ্ধে আপনি অ্যাকশনে যাবেন। তখন ছেলে মেয়ের বিরুদ্ধে আপনি অ্যাকশনে যাইতে হবে না, কারণ কোর্ট মহামান্য মহামান্য বিজ্ঞ আদালত যখন আপনার পরিপূর্ণ ডকুমেন্টস পাবে, তো নিশ্চিত আপনাকে এই জায়গা থেকে মুক্তি দেবে। মেয়ের চোদ্দ গোষ্ঠী আসলেও আপনার কিচ্ছু ক্ষতি করবে না। মেয়ে হাজার মামলা করতে পারবে, আপনাকে অ্যালাউ করবে না। মামলা থেকে আপনার বারবার মুক্তিই পাবেন। তো বিশেষ করে প্যানেল কোর্ট এমন একটা শাখা, আপনি নির্ধারিত বিচার পাইতে চাইলে অবশ্যই পরকীয়া লিপ্ত থাকা মেয়েগুলা অতি দ্রুত তাদের প্রতি অ্যাকশনে আপনার যেতে পারেন। বিশেষ করে স্বামী যারা আছেন, আপনাদেরকে আবারও বলছি, আপনার স্ত্রী যদি কোনো ছেলের সাথে পরকীয়া লিপ্ত হয়, আপনার সন্দেহ করেন অথবা আপনার প্রতিবেশী বলল অথবা আপনার পার্শ্ববর্তী বাসার লোকজন বলল, বললে খালি হবে না, সাক্ষী পরিপূর্ণ লাগবে। যেমন আপনার প্রতিবেশী অথবা পাশের বাসার লোকজন হাতে নাতে ধরতে হবে পরকীয়া থাকা অবস্থায়। পরকীয়া থাকা অবস্থায় যদি হাতে নাতে ধরে, তাহলে আপনি ছেলে মেয়ে দুজনের বিরুদ্ধে অ্যাকশনে যাইতে পারবেন। যদি হান্ড্রেড পার্সেন্ট ডকুমেন্টস আপনার হাতে থাকে, তাহলে ওই ছেলেটার, যেই ছেলে আপনার স্ত্রীর সাথে পরকীয়া লিপ্ত, ওই ছেলের মিনিমাম সাত বছর জেল হবে এবং অর্থদণ্ড হইতে পারে। বিশেষ করে এটি একটা বড় একটা সাজা, হয়তো আপনারা বোঝেন না বিধায় এই ভুলগুলা সংশোধন হওয়া সংশোধন করা সম্ভব হচ্ছে না। বিশেষ করে সংশোধন করতে চাইলে অতি দ্রুত আপনি অ্যাকশনে যেতে হবে। আপনার স্ত্রীর সাথে যেই ছেলেটার পরকীয়া লিপ্ত থাকার ঘটনা আপনার হাতে আছে, অবশ্যই সাক্ষী পরিপূর্ণ রাখতে হবে। আবারও বলি, সাক্ষী পরিপূর্ণ রাখতে হবে। আপনি হাতে নাতে সম্পূর্ণ ডকুমেন্টস নিয়ে আপনার প্যানেল কোর্টে জমা দিবেন। অতি দ্রুত এই মেয়েটা ডিভোর্স করার দায়িত্ব প্যানেল কোর্টের। আপনার কোনো এই জায়গায় এক টাকা খেসারত লাগবে না। অতি দ্রুত এই জিনিসগুলো আপনারা সংশোধন করে নেবেন। পরকীয়া লিপ্ত থাকা অবস্থা নারীর স্বামী থাকা স্বামী থাকা অবস্থায় যদি পরকীয়া লিপ্ত হয় এক বিচার, স্বামী ছাড়া যদি পরকীয়া লিপ্ত হয় আরেক বিচার। এই বিষয়টা মাথায় রাখবেন। জেনুইন ডকুমেন্ট ছাড়া কোনো ব্যক্তি পরকীয়া লিপ্তর কোনো অভিযোগ করবেন না। বিশেষ করে যেহেতু আপনার অভিযোগ খালি করলে হবে না, অভিযোগ বিচার আপনার পাইতে হবে। আপনার মেইন জেনুইনভাবে যদি ডকুমেন্টস না থাকে, নির্ধারিত প্রমাণ না থাকে, তাহলে কিন্তু আপনি বিচার পাবেন না। তখন কোর্টকে আপনি দায়বদ্ধ করতে পারবেন না। বিশেষ করে আপনার স্ত্রী যদি কোনো জায়গায় পরকীয় লিপ্ত থাকে, তাহলে আপনি পরিপূর্ণ হান্ড্রেড পারসেন্ট সাক্ষী রাইখা প্যানেল কোর্টে মামলা করবেন, অতি দ্রুত আপনি বিচার পাবেন। সব ভালো থাকবেন।